সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজা করণ উপযোগী শুকনো হাড্ডি সার। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের বেলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, বেশ কিছুদিন পরে আজকে আবার হাড্ডি সার।
আবার হাড্ডিসার ভাই।
আচ্ছা, কয়টা আছে ভাই?
আজকে আমি 10টা দিছি ভাই, 10টা,
10টা গরু। 10টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ, কালারফুল,
হ্যাঁ, মোটামুটি কি বললেন?
একদম কালারফুল।
কালারফুল।
এই যে রং দেখেন, বডি দেখেন, দর্শককে ভালো, সুস্থ সবল, এবং কি মাংস লাগাও আছে।
হ্যাঁ, রং বডি সব কিছুই সুস্থ সবল আছে, সব মাংস লাগানো আছে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নাম্বার।
আচ্ছা, দেখি আমরা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার। আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন।
এই যে এটা প্রথম নাম্বার। এই আপনি গাড়িটা দেখেন ভাই, এই যে গাড়িটা কত উঁচা লম্বা, আর এই বডিটা কিন্তু ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এই যে শিং মাথা দেখেন ওকে আছে, আর এই যে ওলান দেখেন, আর হাত পা দেখেন খুব লম্বা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা লাল কালার।
আর এই যে কালার দিচ্ছে একদম লাল কালার, কারণ রঙের উপর দাম ভাই, রঙের উপর, রঙের গরু এমনিতে 5,000 টাকা দাম বেশি ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে একদম চামচা ঢিল ঢালা, নিখুঁত মানে এক নাম্বার।
চামচা ঢিলা। এটা প্রথম নাম্বার, এক নাম্বার। এটা এক নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
এই
বয়স বললেন কয় দাঁতে?
এটা ভাই নতুন জোয়ান, নতুন জোয়ান, একদম দেখেন বডি উপযোগী ভাই, মাংস লাগা আছে।
নতুন জোয়ান। নতুন জোয়ান, মোটা তাজার জন্য উপযোগী না?
তারপরে এখন ভাই গ্রামগঞ্জের গরু এখন যে খামারে যাবে, এখন গোসল করবে, দিনকে দিন ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, দিনকে দিন ভালো হবে। আচ্ছা, এটা পিছাই দেন দেখি, পিছাই দেন।
এই যে দেখেন এক নাম্বার
এটা হচ্ছে এক নাম্বার। এটা একটা দেশাল জাতের নতুন জোয়ান বয়স।
নতুন জোয়ান।
দুই নাম্বার এটা, এটা সম্বন্ধে বলেন, এটার বয়স
এটা হলো 2 নাম্বার ভাই। এই যে এটার বয়স আপনার 6 দাঁতের পর খিল ফুটতেছে ভাই।
6 দাঁতে পরে খিল পাচ্ছে।
এই চামচা দেখেন ভাই, একদম ঢিল ঢালা, একদম ঢিল ঢালা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঢিলে ঢালা।
আর এই বডিটা দেখবেন ভাই, কারণ এখন যে খামারে মাল ঢুকাবে ওই খামারের মালটা যদি ডবল বডি না হয় তাহলে মাংস লাগার জায়গা থাকবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা থাকবে না,
এই মাংস লাগার জায়গা আছে, মাংস লাগাইতে পারবে, লাগাতে পারবে।
জায়গা আছে, মাংস লাগাতে পারবে।
এই 2 নম্বর গাবি একদম দেখছেন লাল লাল কালার ভাই, শিং মাথা দেখেন, একদম শিং মাথা নিখুঁত নিখুঁত, কোনো খুঁত না।
এটা হচ্ছে দুই নাম্বার। হ্যাঁ, একেবারে লাল টুকটুকে, সিং মাথা ওকে না, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
এই যে
সিরিয়ালের দুই নাম্বার।
ওলান পর্যন্ত দেখেন, পাশা কিন্তু চেওড়া ভাই, গাবি উঁচা লম্বা আছে।
হ্যাঁ, চড়া আছে, উঁচা লম্বা আছে। বয়স
বয়স আপনার 6 দেবো খিল পড়ছে, নতুন জোয়ান যাকে বলে।
নতুন জোয়ান।
জি,
আচ্ছা, দুই নাম্বার দেখলাম। এটা তিন।
এই 3 নাম্বার গাবিটা দেখেন ভাই, প্যাকেজটার ভিতরে এটা একটা গাবি দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 3 নাম্বার গাবিটা উঁচা লম্বা, সবগুলা দিতে এ হলো উঁচা লম্বা।
উঁচা লম্বা ভালো সবগুলো থেকে। হ্যাঁ
আর আপনার এই যে বডিটা ডবল ভাই, একদম হাড় মোটা গরু, ডবল বডি।
হ্যাঁ, হাড় মোটা গরু, ডবল বডির।
হ্যাঁ, ডবল বডি, সিরিয়ালের 3,
সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল আছে,
একদম সুস্থ সবল নিখুঁত মানে গরু ভাই, শিং মাথা সবকিছু ওকে আছে।
নিখুঁত মানের। হ্যাঁ, আর এটার বয়স?
দেখছেন, এটা বয়স হলো আপনার, এটা 6 দাঁতের বয়স খিল পড়তেছে ভাই।
এটাও 6 দাঁতে পরে খিল ফাটছে।
এই যে চামড়া রাবার, একদম ঢিল ঢালা ভাই।
হ্যাঁ, রাবারের মতো ঢিলা না, একদম ঢিলা ঢালা। তিন নাম্বার।
3 নাম্বার দেশাল জাতের ভাই।
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের তিন দেখছি আমরা। আচ্ছা, তারপর সেটা চার, এটা সম্বন্ধে বলেন।
এইটা হলো 4 নাম্বার। এই গাবিটা দেখেন ভাই, এটা আপনার 6 দাঁতের গাবি, বুঝছেন?
হ্যাঁ, 6 দাঁতের গাভী, শিং মাথা ঠিকঠাক আছে।
এই যে শিং মাথা দেখেন, শিং মাথা একদম নিখুঁত মানের ভাই।
নিখুঁত মানের, চামচা ঢেলা ঢেলা।
এটা এই চামচা একদম ঢিল ঢালা। হ্যাঁ, এই যে আপনি বডিটা দেখেন ভাই, সবগুলার বডি দেখবেন ভাই।
হ্যাঁ, সবগুলার চওড়া আছে না?
এই যে বডিগুলো আমি চওড়া নিছি, কারণ খামারে ঢুকাইতে গেলে ভাই বডি চওড়া লাগে।
হ্যাঁ,
চিপা গরু মোটা যেত করেন ভাই মাংস লাগবে না।
মাংস লাগবে না।
আর যখন আপনি ঢিল ঢালা এই যে বডি ডবল বডি নেবেন, মাংস লাগার জায়গা অনেক আছে, মাংস লাগবে।
হ্যাঁ,
এই যে ওলান দেখেন ভাই, পাশা দেখেন, সব পাশা চওড়া কিন্তু।
দেখো। আচ্ছা, এটা হচ্ছে 4।
4 নাম্বার দেশাল জাতের নিখুঁত মানে।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়ালের 4।
জি, এই সিরিয়ালে 5 নাম্বার একটা গাভী নিছি ভাই, একদম কাঁচা বয়স,
আচ্ছা, তারপর সেটা 5। হ্যাঁ, কাঁচা বয়স, কিন্তু একটু দাগ দাগ আছে মনে হচ্ছে না?
একটু দাগ দাগ না ভাই, এগুলো গোসলে করায়নি ভাই, গোটা সিজন চলে গেল কোনো গোসলে নেই, যত্ন নাই, যার কারণে এই কেবল বাজার থেকে নিয়ে আসলাম, এখন গোসলও দিতে পারেনি, খাওয়াইতেও পারেনি, যার কারণে এই অবস্থা।
হ্যাঁ, ঘোষণা করে নেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিন্তু এই গাভীটা ভাই কাঁচা বয়স, একদম দু দাঁত বয়স ভাই, রানিং দু দাঁত।
কয় দাঁতের? রানিং 2 দাঁত।
এই যে দাঁত দুটা দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন দু দাঁত রানিং বয়স।
হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে। হ্যাঁ, সিরিয়ালের 5 নাম্বার, রানিং 2 দাঁত বয়সের।
সিরিয়ালে 5 নাম্বার, এই যে চামচা ঢিল দাঁত, কাঁচা বয়স, একটু শুকনা কিন্তু ডাইরেক্ট লম্বা আছে ভাই।
হ্যাঁ, লম্বা আছে।
এই গাভীটার কিন্তু আপনার হালকা বয়স, কাঁচা বয়স, আর সময় আছে, অনেক সময় আছে ভাই।
হুম, লম্বা আছে।
এই গরুটা লম্বা, কিন্তু সাদা বললে হবে না ভাই, সাদার মধ্যে এখানে মাথার মধ্যে লালও আছে, বুঝছেন?
এটা 5। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6টা দেখি আমরা।
হ্যাঁ, এইটা হলো 6 নাম্বার ভাই।
এটা 6, 6 নাম্বার।
এই 6 নাম্বার গাভীটা দেখেন, 6 নাম্বার এই যে গাভীটার রং দেখেন, গাভীটার রং দেখেন, আর শিং মাথা দেখেন ভাই, শিং মাথা একদম নিখুঁত মানে গরু।
হ্যাঁ, হুম হুম, একদম নিখুঁত মানের,
আর এই যে গরুর রং দেখেন লাল কাজলা, লাল কাজলা, এই যে এই চামচা ঢিল ঢালা, বুঝছেন?
রং লাল কাজলা, চামচা ঢিলা আছে না? 6 নাম্বার এটা, বডি আছে ভালো।
6 নাম্বার বডি কিন্তু ডবল ভাই। এই যে পাছা দেখেন, ওসার পাশে দেখছেন কেজুয়াল কি, এটা আপনার নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
হুম হুম। আর বয়স বললেন কয় দাঁত? নতুন জন, সিরিয়ালের 6 নাম্বার।
6 নাম্বার দেশি জাতের।
এটা একটা দেশি জাতের। আচ্ছা, তারপর সেটা 7।
এই 7 নাম্বার গাভিটা দেখেন ভাই, 7 নাম্বার গাভিটা বডিটা দেখেন চেওড়া কতটা হয়।
হ্যাঁ, হুম হুম,
এই যে বডি, হাড় মোটা গরু, ডবল বডি, চেওড়া বিশাল, রং হলো লাল, কিন্তু এর বয়স হলো 6 দাঁত ভাই, এর বয়স হলো 6 দাঁত।
হ্যাঁ, রং লাল, বয়স 6 দাঁত, 6 দাঁত।
এই যে পাচা দেখছেন ওসার ভাই, আর গাভিটা উঁচা লম্বা কতটা দেখেন, এই যে উঁচা লম্বা।
হুম, আচ্ছা আচ্ছা, উঁচা লম্বা আছে ভালো না?
আমি যে গাভিগুলো আজকে দিছি ভাই, আমি যে গাভিগুলো দিছি হাড্ডিসা তো বলে, হাড্ডিসা করে ইয়েকে বলে না ভাই, হাড্ডিসা যাকে বলে এর চেয়ে আরো হাড্ডি মানে শুকনা, কিন্তু এগুলো আমি নিচ্ছি ডবল বডি, একটু মাংস লাগানো আছে, দ্রুত মানে সময়টা কম ভাই, সময়টা কম, যার কারণে দ্রুত যেন ভালো হয়, যার কারণে ডবল বডি নিচ্ছি, একটু মাংস লাগানো, মানে বেশি সময় লাগবে না তৈরি করতে ভাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আর শুকনা কিন্তু, মানে যাতে দ্রুত এগুলো প্রস্তুত হয়। হ্যাঁ, মাংস লাগা দেখে দিচ্ছি, বেশি সময় লাগবে না, না? আচ্ছা, হ্যাঁ, ও হাড্ডি সাথে।
যাকে হাড্ডিসা বলে ওই হাড্ডিসা না ভাই। এই যে 6 দাঁত বয়স কিন্তু, এই যে 7 নম্বর, এই যে 6 দাঁত বয়স, এই যে চামচা একদম ঢিল ঢালা ভাই, জি একদম Double body.
এটা হচ্ছে 7 নাম্বার, 6 দাঁত বয়সের। হ্যাঁ, চামচা ঢিলা ঢালা আছে না? 7। আচ্ছা, ডবল বডির। আচ্ছা, তারপর সেটা 8।
এই 8 নাম্বার গাবিটা দেখেন ভাই, 8 নাম্বার গাবিটা একদম আপনার ইয়ে কি, 8 নাম্বার গাবিটা দেখছেন, এর কালার দেখেন, এর কালার টুকটুকে লাল আর প্রিন্টের মধ্যে, প্রিন্টের আছে।
হুম, 8 নাম্বার এটা। হ্যাঁ, কালারটা আছে টুকটুকে, একটু লালের মধ্যে সাদার আভাস প্রিন্টের।
এটা 8 নাম্বার, এটা আপনার শিং মাথা সব কিছু ওকে আছে ভাই।
সিরিয়ালের 8 নাম্বার,
এটার বয়স কিন্তু 6 দাঁত ভাই, এটা 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, সিরিয়ালের 8।
বললাম দেখছেন, এই সিরিয়াল 8 নাম্বার, দেশাল জাতের গাভি কিন্তু উঁচা লম্বা ডবল বডি দেখেন ভাই।
এটা একটা দেশাল জাতের, উঁচা লম্বা আছে, ডবল বডির, 6 দাঁত।
বয়স হলো 6 দাঁত ভাই, 6 দাঁত বয়স।
আচ্ছা, এটা 8, এটা 9।
এটা হলো 8, এটা হলো 9।
9, এটার বয়স?
এটা বস আপনার 6 দাঁত খিল ফুটতেছে ভাই।
6 দাঁত হবে, খিল ফাটছে, মানে নতুন জোয়ান।
হ্যাঁ, এই যে নতুন জোয়ান, এই যে গাবিটা দেখেন, রং দেখেন লাল টুকটুকা রং, আর যে শিং মাথা দেখেন ভাই, গরু ডবল বডি, চেওড়া আছে, লম্বা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লম্বা আছে। আর এটা সর্বশেষ 10।
এইটা সর্বশেষ 2 নাম্বার ভাই,
তাহলে এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ বা একটা লট।
একটা লট কিংবা একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, এটা সর্বশেষ 10। একে এদিকে ছেড়ে দেন দেখি।
এই যে দেখেন গাবিগুলা দেখেন ভাই, এই যে বডিগুলা ডবল ভাই, চেওড়া আছে।
সর্বশেষ 10 নাম্বার হচ্ছে এটা। হুম হুম, এটা 10।
এই যে দেখেন,
এটার বয়স বেলাল ভাই?
এটা বড় নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান এটা।
এই যে বডি ডবল বডি ভাই, রং হলো আপনার কালার দেখছেন লাল কালার।
হ্যাঁ, লাল। আচ্ছা, তাহলে এটা 10, এটা 9, 8,
9 8
তারপর সেটা 7, এটা 6, 5, 4, 3, 2, আর এই পাশে হচ্ছে প্রথম নাম্বার।
7 6 5, প্রথম নম্বর
টোটাল গরু হচ্ছে 10টা।
10টা ভাই।
10টার মধ্যে সবগুলো সুস্থ সবল, আর ম্যাক্সিমাম দেখলাম জোয়ান, একটা শুধু 2 দাঁতের।
না, এখানে আপনার 6 দাঁতের আছে 3 গাবি, 6 দাঁতের 3টা, 2 দাঁতের একটা, বাদ বাকি নতুন জোয়ান।
হ্যাঁ, 6 দাঁতে 3টা, 2 দাঁতের একটা, বাদ বাকি নতুন জোয়ান।
জি,
আচ্ছা বেলাল ভাই, এখন কি অবস্থা বলেন, এগুলো পার পিস রেট কত কি রেখেছেন?
পার পিস যে রেটটা দিচ্ছি আমি তো সীমিত রেট দিবই ভাই, যেহেতু সামনে এখন রিত আসতেছে, একটা তো প্যাকেজ আমাকে ছাড়টা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে বুঝতে হবে ভাই, যে রেটে হোক কিন্তু এখানে বুঝতে হবে যে মালগুলো আমি দিচ্ছি, মালগুলো কিন্তু দর্শককে আগে দেখতে হবে, বুঝতে হবে যে মালগুলো কিন্তু সব ডবল বডি দিছি, মাংস লাগা আছে, কালারফুল দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালারফুল। কত?
তারপরে এগুলোর রেট তো অনেক বেশি হয় বাজার অনুযায়ী, কিন্তু বাজার অনুযায়ী হলে তো আমি বাজার অনুযায়ী দিব না, তার থেকে আমি কম দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সেটা?
লাভটা সেটা পার্টির লাভ হোক, আমার সীমিত সেল হোক কালি ভাই।
হ্যাঁ,
তাহলে পার পিস রেট দিছি ভাই 41,800 টাকা করে
41,800 টাকা পার পিস।
Per piece.
এখানে কোনো আলোচনার সুযোগ আছে?
এখানে আলোচনার সুযোগ বলতে কি আমি ভালো করে দিছি ভাই, সুযোগ মানে এখানে সুযোগ নাই, তারপরে চা পানি খাওয়ার জন্য একটু সুযোগ হবে, হালকা পাতলা একটু সুযোগ হবে।
হ্যাঁ, চা পানি খাওয়ার জন্য হালকা পাতলা সুযোগ আছে। কত?
800 Per piece.
41,800 টাকা per piece. Per piece 41,800 টাকা। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
01760 586 374।
01760 586 374। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।